আজকের এই তারুণ্যের সমাবেশে বাংলাদেশকে আবারও প্রমাণ করে দিল বাংলাদেশের আপামর জনগণ এবং ছাত্র জনতা যেইভাবে হৃদয়ে স্পন্দন করে রেখেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এত জনপ্রিয়তা তারই প্রমাণ করে দিল আজকের এই জনসমাবেশে তারেক জিয়ার নির্দেশে এই লোকারণ্য মানুষের আনন্দ উৎসবের আজকে জানাল দিতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলকে নিয়ে তারুণ্যের সমাবেশ, তারুণ্যের ভোটের অধিকার আদায় করতে যেই ধরনের আমরা রাজপথে ছিলাম, যতদিন তারুণ্যের ভোটের অধিকার আদায় না হবে ততদিন আমরা কথা দিলাম রাজপথে থাকবো ইনশাল্লাহ, এবং তারেক জিয়াকে বীরের বেশে ফিরে নিয়ে আসবো আমরা এই বাংলাদেশে 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন।
আমার নেত্রী তারেক জিয়া ভাষণ দিব, তার জন্য আমি এই পল্টন এসেছি আমার নেত্রীর ভাষণ শোনার জন্য। হ্যাঁ, এটাই আমার চাওয়া পাওয়া, তার জন্য আমি পল্টন এসেছি আমার নেত্রী ভাষণ শোনার জন্য। আমাদের নির্বাচন আমরা তাড়াতাড়ি চাই, হ্যাঁ, নির্বাচন দিয়ে, সুস্থ নির্বাচন দিয়ে আমরা তাড়াতাড়ি নির্বাচন চাই, সেটাই ইউনূস সাহেবের কাছে আমাদের কামনা।